বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে অনেক দম্পতি আছে যে বিবাহ করার পরে একটি সন্তান হয়েছে, তাকে ছাড়া এই সংসার চালানোর মতো আর কেউ নেই। এখন দেখা যায় সেই দম্পতি কোথাও কাজে বের হয়েছে বা অফিসে গেছে বা ব্যবসাতে গেছে, দেখা গেছে কেউ গাড়ির চাপা পড়ে মারা যায়, কেউ গুলিবিদ্ধ হয়ে মারা যায়, কেউ বোমাবাজের মধ্যে পড়ে মারা যায়। তবে আমি বলবো, আল্লাহ কোরআনটাকে এত সুন্দর করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইছেন। এখন দেখা যায় সেই কোরআনটাকে আমরা লক্ষ্য করি না। সেই কোরআনের মধ্যে এমন এমন কিছু বিষয় আছে, এমন এমন কিছু সূরা আছে, এমন এমন কিছু আয়াত আছে যা পাঠ করলে এবং যা পাঠ করে নিজের মধ্যে ফুঁক দিলে বিভিন্ন রোগবালাই থেকে তো রক্ষা পাওয়া যায়। তার মধ্যে কি যে আপনার শরীরে একটা বোমা বিস্ফোরণ হবে না, আপনার শরীরে একটা গুলিবিদ্ধ হবে না। যে আমরা এই পৃথিবীতে জন্ম নিয়ে এসেছি, শুধু আমরা কামাই করতে জানলাম, খাইতে জানলাম, ঘুমাইতে জানলাম, কিন্তু এটাও ঠেকে পড়েছি যে আল্লাহর ইবাদত করতে হয়। যদি না ঠেকতাম তো এটাও করতাম না। তো এই অবহেলিত জীবন শয়তানও পছন্দ করে না, এই অবহেলিত জীবন কোনো ফেরেশতা পছন্দ করে না, এই অবহেলিত জীবন আল্লাহও পছন্দ করে না। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি, সে আলোচনাটি হলো, দেখুন, যদি আমরা এই নিয়মগুলো পালন করি, আমরা অবশ্যই অবশ্যই আমরা মৃত্যুর হাত থেকে বেঁচে যাব। অবশ্যই অসময়ে অকাল মৃত্যু আমাদের হবে না। আল্লাহর কাছে তো সাহায্য চাবই। এর পাশাপাশি কি হবে দেখুন, যে আপনি যখন ঘর থেকে বের হয়ে যাবেন কোনোদিন কাজে, কিন্তু দেখেন আপনার ভিতরে যে আত্মা আছে, এই আত্মা কিন্তু জাগনা দেয়, আরে আমার বুঝি একটা বিপদ হতে পারে, বা আমার মানে মনের মধ্যে একটা কাঁপুনি ঝাঁকুনি আসে, কিন্তু সেটা আমরা খেয়াল করি না, সেটা আমরা বুঝতে চাই না। তখন কিন্তু আমরা বিপদগ্রস্ত হয়ে পড়ি। তাই আমি বলতে চাই যে এরকম ভাব নমুনা যদি দেখেন বা নাই বা দেখেন, তাহলে কি করবেন, যে আমরা অবশ্যই যে সময়ের থেকে জীবনের মূল্য আমরা বেশি দেই না, কারণ বেঁচে থাকলে আমি সময়কে ধরতে পারবো, আর যদি আমি অকাল মৃত্যুবরণ করি তাহলে কিন্তু আমি কোনো কুলি পাইলাম না, না আল্লাহর ইবাদতে সাকসেস হয়েছি, না দুনিয়াবি কোনো সাকসেস হয়েছি, কোনোটাই হলাম না। তাই এখন কি করতে হবে, আমরা কি করব, যে সকালে ঘুম থেকে উঠে আমরা আল্লাহর যতটুকু ইবাদত করা লাগে করলাম, কিন্তু প্রত্যেক দিন এই কাজটি করবেন। তাহলে এই কাজটি, যে কাজটির কথা বলতেছি, এই কাজটি করে যখন আপনি বের হবেন, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে, যে কোনো জায়গাতে যাবেন, দেখবেন আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবেন, আপনার শরীরে গুলিবিদ্ধ হবে না এবং আপনি অ্যাক্সিডেন্টেও মারা যাবেন না, আবার আপনার উপরে বোমা বিস্ফোরণ হবে না।
আচ্ছা, তাহলে সকালে ঘুম থেকে উঠলে শরীরটাকে পবিত্র করে আপনি যখন নাস্তা করে বের হয়ে যাবেন, এর আগে দিয়ে কি করবেন? যে 21 বার আয়াতুল কুরসি পাঠ করবেন। যাক আপনার 10 মিনিট বা 15 মিনিট চলে যাক, আপনি 21 বার আয়াতুল কুরসি পাঠ করবেন। 21 বার আয়াতুল কুরসি পাঠ করার পরে আপনি হাতের মধ্যে ফুঁক দিবেন। ফুঁক দিয়ে সেই হাতটি মাথা হইতে একেবারে নিচ পর্যন্ত আপনি মুছে ফেলবেন। আচ্ছা, এরপরে আপনি কি করবেন? যে সরাসরি, যেমন রুকু এরপরে সেজদা, না, সরাসরি একটা সেজদা করবেন আল্লাহর কুদরতি চরণে। যখন সেজদাটি করবেন তখন দেখবেন যে আপনার শরীরটা শিহরে উঠছে, লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা হচ্ছে। তখনই মনে করতে হবে আল্লাহ আমার এই সেজদাটি নিচ্ছে আর কোন উদ্দেশ্যে দিচ্ছে। হে আল্লাহ, তোমার রহমতের ফেরেশতা দ্বারা তুমি আমাকে হেফাজত করো। আমি কত কাজে বাইর হই, কত বিপদ আপদ হতে পারে। আমি পৃথিবীতে যদি অকালে মৃত্যুবরণ করি, না পেরেছি তোমার ইবাদত করতে, না পারেছি তোমাকে সন্তুষ্ট করতে, না পারতেছি দুনিয়ার কোনো কিছু সাকসেস করতে, তবে এই পৃথিবীতে মানব জন্মে এসেছি, আবার মৃত্যুর পরে কোথায় কি করে কি জবাব দেব? তো এরকম ভাবনা করে যখন আল্লাহকে একটা সেজদা দিবেন, তখন শরীরের লোমগুলো যখন শিহরিয়া উঠবে, তখনই বুঝবেন যে আল্লাহ আপনার এই সেজদাটি নিতেছে নিতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, এরপরে কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে দেখবেন একটা মানুষ আপনাকে ক্রস করে গেছে, যাওয়ার পরে সে একটা বিপদগ্রস্ত হয়েছে, যেই বিপদে আপনি পড়তে পারতেন। তাহলে বুঝতে হবে আল্লাহ আমাকে রক্ষা করেছে, আল্লাহ রহমতের ফেরেশতা দ্বারা আমাকে একটু ব্যাগে রেখেছে, আরেকজন সামনে চলে গেছে। যে পড়াটা আমি পড়তাম গাড়ির তলায়, সেটা আরেকজন পড়ে গেছে। তাহলে বোঝা গেল কি আল্লাহ আমাকে রক্ষা করেছে, আলহামদুলিল্লাহ। দেখা গেছে আপনি এমন এক জায়গায় গোলাগুলি হইতেছে, আন্দাকন্দা গুলি ছুটছে সন্ত্রাসের দল, তখন দেখা যায় সে গুলিবিদ্ধ কত মানুষ হইতেছে, কিন্তু এর মধ্য থেকে আল্লাহ আপনাকে রহমতের ফেরেশতা দ্বারা আপনাকে রক্ষা করে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে? আপনি আয়াতুল কুরসি পাঠ করেছেন, আর আয়াতুল কুরসি যে পাঠ করে তার উপরে রহমতের ফেরেশতারা তাকে পাহারা দিয়ে রাখে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, আরও একটি বিষয় হলো কি দেখেন, যে দেখলেন এত বিপদ কাটিয়ে আপনি বাড়িতে এসেছেন, বাড়িতে আসার পরেও তো আপনার বিপদ হতে পারে। দেখা গেছে দোকানে বা বাড়িতে ফুট করে আগুন লেগে যায়, বা এমন একটা বিপদ ঘটে যায়, মানে ঘরের মধ্যেও মানুষের এরকম বিপদ ঘটে যায়। তখন আপনি সকালবেলা যে কাজগুলো করে বের হয়েছিলেন, আবার দেখা যায় যে ঘরে ঢুকে শরীরটাকে পবিত্র করে আবার আপনি 21 বার আয়াতুল কুরসি পাঠ করলেন।
21 বার আয়াতুল কুরসি পাঠ যখন করলেন, যে যার মুখস্থ নেই সে দেখে দেখে পড়বেন, আর দেখে দেখে পড়তে পড়তে প্রতিদিন 21 বার যদি আপনি পড়েন তা আপনার মুখস্থ হয়ে যাবে, তখন আর আপনার দেখে পড়তে হবে না। আচ্ছা, তাহলে আপনি শরীরটাকে পবিত্র করে আবার আপনি শুয়েছেন। আপনার ঘরে আগুন লাগুক, আপনার ঘরে আরো দুর্ঘটনা হোক, অন্ততপক্ষে আপনার শরীরের একটা লোমও ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আর আপনি যদি কাউকে বিপদগ্রস্ত দেখেন, ফ্যামিলি হোক, প্রতিবেশী হোক, আপনি তাকে নিজে ভালো থেকে অন্যকে সহযোগিতা করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কিন্তু আমাদের এই সুযোগ সুবিধাগুলো রেখেছে, কিন্তু আমরা করি না। আমরা বিপদগ্রস্ত হয়ে আল্লাহকে বলি, আল্লাহ তুমি দেখলা না, আল্লাহ তুমি বিপদ থেকে রক্ষা করলা না, আল্লাহ তুমি, আল্লাহকে বিভিন্ন কথা বলতে থাকি। আর আল্লাহ বলে, আমি তোমাদেরকে আমার কোরআনের মধ্যে এত সুন্দর সুযোগ সুবিধা রেখেছি, তোমরা তা করোনি, তোমরা এখন আমাকে বলছো। তখন কিন্তু আমাদের দোষেই আমরা দোষী, আল্লাহর কোনো দোষ নেই। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা এ কারণেই করলাম যে আমি কোথাও যদি যাই বা কোথাও গিয়েছিলাম, দেখেছি এরকম বিপদগ্রস্ত মানুষ হয়, আর আমি ঠিক এই কাজগুলো করেই বের হই, তখন দেখি এমন এমন বিপদ আমাকে টপকিয়ে অন্য কেউ বিপদগ্রস্ত হয়ে গেছে, আর আমাকে আল্লাহ রক্ষা করেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনাদেরকে আজকে এই পরামর্শটা দিলাম কেন? যেন কারো অকাল মৃত্যু হয় না, এবং সে যেন আল্লাহর ইবাদত করে আল্লাহকে পরিপূর্ণ খুশি করে যেন এই পৃথিবী থেকে বিদায় হতে পারে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা করলাম আপনাদের সাথে কেন করলাম? যে এরকম কিছু ঘটনা আমি দেখেছি, যার ফলে আপনাদেরকে সতর্কবাণী হিসেবে আমি এই কথাগুলো বলে দিলাম। যদি আপনারা এই কাজগুলো করেন, ইনশাল্লাহ মানব জীবন যদি রক্ষা পায় তাহলে আল্লাহর ইবাদত করতে পারবেন, দুনিয়াতেও কিছু করে যেতে পারবেন। হে জগৎবাসী, আপনাদের মধ্যে যারা আমার এই চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই পরবর্তীতে আলোচনা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের কাছে সুন্দর আলোচনা নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।